নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি আপনাদেরকে দেখাবো, চাল কুমড়োর ধোকা, আর তার সাথে দেখাবো বরবটি ভর্তা। চাল কুমড়োর সঙ্গে ডাল আছে। এই যে আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটরের ডাল সকালে ভিজিয়েছি, ভিজে গেছে, আমি এখন শিলে বেটে নেব। আর রেখেছি সব রকমের মশলা, আমি সব মশলা শিলে বেটে নেব। আপনাদেরকে দেখাচ্ছি কি কি মশলা আমি দেব। প্রথমে আমি মটর ডাল বেটে নিচ্ছি। দেখুন আমার ডাল বাটা হয়ে গেছে। প্রথমে আমি আদা বেটে নিচ্ছি। দেখুন আমার আদা বাটা হয়ে গেছে। এবারে বাটছি জিরে, তার সাথে ধনেও নিয়ে নিচ্ছি। জিরে ধনে একসাথে বেটে নিচ্ছি। ধনে জিরে বাটা হয়ে গেছে। এবার আমি বেটে নিচ্ছি শুকনো লঙ্কা। এই দেখুন শুকনো লঙ্কা আমি বেটে নিচ্ছি। দেখুন আমার লঙ্কা বাটা হয়ে গেছে, সব মশলা বাটা হয়ে গেছে, সব রকমের দিচ্ছি। এই দেখুন চাল কুমড়ো কেটে নিলাম। চাল কুমড়ো আর ধোয়া হবে না, এই একবারই ধুতে হবে। এবারে আমি চাল কুমড়োগুলো ধোয়া হয়ে গেছে। এবারে আমি চাল কুমড়োগুলোকে কুড়িয়ে নেব। এই পেঁয়াজ কুড়ুনিটা দিয়ে আমি কুড়িয়ে নিচ্ছি। আমার চাল কুমড়ো কোড়ানো হয়ে গেছে, শিলে বেটে নেব। আমি শিলে বেটে নিচ্ছি। দেখুন আমার সব মশলা বাটা হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে দেখা কড়া বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়ায় সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে ডাল বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আদা বাটা দিচ্ছি, চিনি দিচ্ছি, নুন দিচ্ছি। ভালো করে নেড়ে পুর বানিয়ে নেব। এই থালার মধ্যে একটু সর্ষে তেল মেখে নেব। দেখুন সর্ষে তেল মেখে নিয়েছি। আমি বেসন আলু কিছুই দিলাম না, আমি এইভাবেই বানাবো। আমার পুর হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে রেখে আমি ঠান্ডা করতে দেব। এবারে আমি এটা ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কেটে আপনাদেরকে দেখাবো। ওইদিকে চাল কুমড়োর পুরটা ঠান্ডা করতে দিয়েছি। এখানে আমি কড়ায় আলুটা ভেজে নিচ্ছি।
ওখানে আলুটা ভাজা হচ্ছে, এখানে আমি ধোকাটা কেটে নিচ্ছি। যে যেরকম পারেন, আমি একটু ছোট ছোট করে করছি, আপনারা পারলে বড় করেও করতে পারবেন। আলু ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আবার তুলে নিচ্ছি। চাল কুমড়ো ধোকা আপনারা, আমি সর্ষে তেল দিয়ে রান্না করছি, আপনারা পারলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওপারেও ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। প্রথমে আমি টমেটো ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, জিরে বাটা দিচ্ছি, লঙ্কা বাটা দিচ্ছি, সামান্য শিল দেওয়া জলটা দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিচ্ছি। দেখুন আমার মশলা কষিয়ে এসছে। আমি এবারে আলু দিয়ে দিচ্ছি, সামান্য একটু শিল দেওয়া জল দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো করে কষাবো। দশ মিনিটের মতন ঢাকা দিয়ে যাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, চলে এসেছি। দেখি খুলে একটা একটু সামান্য চিনি দিয়ে দিই। ঝোল ফুটে উঠেছে। এবারে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে না, আমি এভাবেই ঢেলে দিয়ে দিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে, একটাকেও ভাঙবে না, সব আস্ত রয়েছে, ভেঙেও যাবে না। এইভাবে আপনারা তৈরি করবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আমার ধোকার ডালনা হয়ে গেছে। আমি এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, বেটে রেখেছিলাম। সামান্য একটু মাখন দিয়ে দিচ্ছি ঘিয়ের বদলে। আপনারা মাখনও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি ঘি না দিয়ে মাখন দিয়েছি। দেখুন আমার ধোকার ডালনা রেডি। এবারে আমি নাচটা নিভিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এরকমই ঝোল রাখবো, আমরা দুপুরে খাবো, আর এসব বড়া টেনে নেবে।
আমি আপনাদেরকে বলেছিলাম বরবটি ভর্তা দেখাবো। এই যে ভর্তা করব, আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটু সেদ্ধ করে নেব। উনানটা ধরিয়ে দিচ্ছি, এটাই বসিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি সামান্য, সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করছি, শুধু সামান্য ভাপিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। একটু ভাপিয়ে না নিলে বাটা যাবে না, ভাপিয়ে না নিয়েও মিক্সিতেও দেওয়া যায়। আমি শিলে বাটবো বলে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন এদিকে ভাপানো হয়ে গেছে, দেখুন জল শুকিয়ে এসছে, হয়ে গেছে। আমি এবারে নামিয়ে দিচ্ছি। এবারে আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ততক্ষণ ভাত হতে থাক, আমি ততক্ষণ বেটে আনি। রসুন বেটে নিচ্ছি, রসুন আর পেঁয়াজ বেটে নিচ্ছি। রসুন পেঁয়াজ একসাথেই বেটে নিলাম। দেখুন আমার পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝাল ঝাল না হলে ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন এদিকে বরবটি বাটা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে। প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, কালো জিরে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, বরবটি বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, এখন অল্প একটু নুন দিচ্ছি, সামান্য একটু চিনি দিচ্ছি। ভালো করে একে আমি কষিয়ে নেব। দেখুন আমার বরবটির ভর্তা হয়ে এসছে, কালার হবে, কালো কালো একটু হয়ে আসবে, তবেই টেস্ট হবে খেতে। বন্ধুরা এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট হলো খেতে। এই যে আমি ভর্তাটা করেছি, এই ভর্তার মধ্যে শেষে একটু সর্ষে তেল নিয়ে নেবেন। দেখুন আমি সর্ষে তেল নিয়ে নিচ্ছি একটু। সর্ষে তেল দিয়ে ভালো করে মেখে নেবেন। আপনারা পারলে কাঁচা লঙ্কাও নিতে পারেন, আবার নাও নিতে পারেন। আমি নিয়েছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা ভেঙে মাখলে আরও দারুণ লাগে খেতে।
এ হয়ে আমার তো হয়ে গেছে, জামা পরবো।
দেখুন ভালো করে মেখে নিলাম। তা শুকনো লঙ্কা ফেলে দিই।
একদম গরম গরম ভাতের সঙ্গে। টেস্ট করে দেখি কেমন হলো খেতে। দারুণ হয়েছে খেতে। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
আমার মেয়ে বলছে কেন মা?
এই বাটাটা এত দারুণ হয়েছে খেতে, পুরো ভাতটাই মেখে খেয়ে নিতে ইচ্ছে করছে। এবার চাল কুমড়োর তরকারিটা খেয়ে দেখি। হুম, এটাও দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক। এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।